আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর বেবি ড্রেসটি কাটিং এবং সেলাই। তো আজকে আমি কিন্তু এই ড্রেসটি 5 থেকে 7 বছর বাচ্চাদের জন্য তৈরি করব। আপনারা কিন্তু যে কোনো বয়সে বাচ্চাদের জন্য এই ডিজাইনের ড্রেস তৈরি করতে পারেন। এই ড্রেসটা যতটা না দেখতে সুন্দর তার থেকেও বেশি কিন্তু পরতে আরামদায়ক। তো তাহলে এখন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখুন আমি এখানে দুই টুকরো কাপড় নিয়েছি। এখানে কিন্তু কাপড়টা দুই টুকরো আছে এক কালার। তারপরে মাঝখান থেকে আরেকটি ভাঁজ দিয়ে আমি এখানে কিন্তু টোটাল 4 পাট করে নিয়েছি। তো ভাঁজটা করার পর দেখুন এখানে লম্বাটা আছে 10.5 ইঞ্চি পরিমাণ এবং চড়াটা আছে 7 ইঞ্চি পরিমাণ। অর্থাৎ আপনাদের বডি যতটুকু তার 4 ভাগের 1 ভাগ নেবেন এবং সাথে 1 ইঞ্চি যোগ করবেন সেলাইয়ের জন্য। তো আজকের বডি হচ্ছে আমাদের 24 ইঞ্চি, 24-এ 4 ভাগের 1 ভাগ হচ্ছে 6 ইঞ্চি এবং সাথে 1 ইঞ্চি বেশি নিয়েছি সেলাইয়ের জন্য। তো এখানে দেখুন আমি চড়াটা 7 ইঞ্চি নিয়েছি। তো তারপরে দেখুন হাফ বডির কাপড়টা কিন্তু আমাদের এভাবে করে ভাঁজ হবে, অর্থাৎ সামনে আমাদের দু পাট হবে, পেছনে দু পাট হবে। তো ভাঁজ দেওয়ার পরে দেখুন এখানে 5 ইঞ্চি 2 পয়েন্টের মতো আছে। এই কাপড়টার উপরের দিক থেকে অর্থাৎ শোল্ডারের এখানে কিন্তু আমাদের আলাদাভাবে ফিতা হবে। তো কাপড়টা চড়াটা আমি এখানে নিয়েছি 2 ইঞ্চি পরিমাণ এবং লম্বাটা নিয়েছি 10 ইঞ্চি পরিমাণ। একই মাপে দেখুন আমি আরেকটা কাপড়ও কিন্তু নিয়ে নিয়েছি। এই কাপড়টা কিন্তু আমাদের এখানে এই যে দুই পাশে শোল্ডারে বসবে। দেখুন এই কাপড়টাকে কিন্তু আমি হাফ ইঞ্চি উপর থেকে উঠিয়ে দিয়েছি নিচের কাপড়টার উপরে, যেহেতু হাফ ইঞ্চি পরিমাণ আমাদের সেলাই চলে যাবে। তো তারপরে দেখুন এখানে কিন্তু টোটাল আমাদের হাফ বোর্ডের অংশটি লম্বাটা আছে 10 ইঞ্চি পরিমাণ, হাফ ইঞ্চি কিন্তু সেলাই চলে যাবে, তাহলে হবে 9.5 ইঞ্চি পরিমাণ। এভাবে করে প্রথমে কিন্তু আপনারা হাফ বোর্ডের যে অংশটি আছে সেটি কাটিং করে নেবেন। এরপরে দেখুন নিচের কুচির কাপড়টার জন্য আমি এখানে আরও দুই টুকরো কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টার লম্বাটা আমি নিয়েছি 18.5 ইঞ্চি পরিমাণ। তারপর এখন উপর থেকে হাফ বডি 9.5 ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে আমাদের এখানে টোটাল ড্রেসটা লম্বাটা নিতে হবে। তো 9.5 ইঞ্চি বরাবর এখানে দেখুন উপর থেকে আমি ফিতাটাকে রেখে নিচের দিকে আমি টোটাল ড্রেসটা লম্বাটা নিয়েছি 28 ইঞ্চি পরিমাণ। এভাবে করে আপনাদের ড্রেসটা যতটুকু পরিমাণ লম্বা প্রয়োজন সে অনুযায়ী আপনারা মাপগুলো নিয়ে নেবেন এবং যে কোনো বয়সের বাচ্চাদের জন্যই ড্রেসটা আপনারা তৈরি করে নেবেন। এরপরে দেখুন এই কাপড়টা চড়াটা আমি নিয়েছি টোটাল 26 ইঞ্চি পরিমাণ। যদি আপনারা কাপড়টা আর একটু বেশি চড়া নিতে চান সেক্ষেত্রে কিন্তু কুচিগুলো আর একটু বেশি হবে। তো এরপরে দেখুন নিচের দিকে আমি এক কালার কাপড় দিয়ে পাইপিং দিব। এর জন্য দেখুন আমি এক কালারের কাপড়টাকে দুই টুকরো নিয়ে নিয়েছি দুই পাটের জন্য। এখানে কিন্তু আমাদের দু পাট আছে, দুই পাটের জন্য আমি এখানে দুই টুকরো নিয়েছি। এরপরে দেখুন এই কাপড়টার লম্বাটা আমি যতটুকু পরিমাণে কুচি কাপড়টা আছে সে অনুযায়ী এখানে লম্বাটা নিয়েছি। আর এখানে চড়াটা নিয়েছি আমি 1.5 ইঞ্চি পরিমাণ। এই এক কালার কাপড়টা আপনারা হাফ গজ পরিমাণ নেবেন এবং কুচির কাপড়টা আপনারা 1 গজ পরিমাণ নিলে হয়ে যাবে। তো এখন আমি আপনাদের সেলাইটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখুন কুচির কাপড়টার একটি পার্ট প্রথমে আমি নিয়ে নিয়েছি। এখন এই কাপড়টার নিচে যে অংশটা আছে সেখানে আমি পাইপিং করব।
পাইপিংটা করার জন্য এক কালার যে কাপড়টা আমি নিয়েছিলাম সে কাপড়টাকে এখন আমি নিয়ে দুটো কাপড় সমানভাবে ধরে আমি এখন সাইড থেকে সেলাইটা করে নিচ্ছি। অবশ্যই কিন্তু কুচি যে কাপড়টা থাকবে সেটা থাকবে সোজা সাইডে, তার উপরে এক কালার কাপড়টাকে সমানভাবে ধরে সাইড থেকে সেলাইটা করতে হবে। 2-3 সুতা সাইড থেকে আপনারা সেলাইটা করে নেবেন। তো দেখুন আমার কিন্তু সেলাইটা করা কমপ্লিট করা হয়ে গিয়েছে। তারপর এখন এই কালা কাপড়টাকে দেখুন আমি মেলে নিচ্ছি। মেলে নিয়ে হাত দিয়ে ভালোভাবে করে কিন্তু ঘষে সমান করে নিতে হবে যাতে করে কাপড়ের ভাঁজটা বসে যায়। এরপরে আপনারা পাইপিনের চড়া কতটুকু রাখবেন সে অনুযায়ী রেখে বাকি কাপড়টুকু কিন্তু উল্টো সাইডে এভাবে মুড়িয়ে দিয়ে উপর থেকে কিন্তু একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তা আমি চড়াটা এতটুকু রাখবো সে অনুযায়ী ভাঁজটা দিয়ে কিন্তু আমি এখন উপর থেকে চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু চাপ সেলাইটা আপনারা কুচি যে কাপড়টা আছে সে কাপড়ের উপরে দিবেন, একদমই এক কালার কাপড়ের কিনারা ঘেঁষে ঘেঁষে কিন্তু আপনারা এই চাপ সেলাইটা দিয়ে নেবেন। এক কালার কাপড়ের উপরে যাতে না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। তো পুরোটা কাপড় আমি এভাবে মুড়িয়ে নিয়ে আমি এখন সেলাইটা করে নিয়েছি। তো দেখুন কত সহজ নিয়মে আমি নিচের এই পাইপিংটা করে নিয়েছি। এভাবে আপনারা পাইপিংটা করে নিলে কিন্তু ড্রেসটা দেখতে আরও বেশি ভালো লাগে। তো এখন আমাদের কিন্তু উপরের দিকে কুচি দিতে হবে। তো কুচিগুলো দেওয়ার জন্য কিন্তু প্রথমে আমাদের হাফ বডি যে অংশটা আছে সেখান থেকে কোমরের মাপটা নিতে হবে, সেই অনুযায়ী কিন্তু আমাদের কুচিগুলো দিতে হবে। তো এর জন্য দেখুন আমি এখানে এই যে ফিতাটাকে বরাবর করে দেখুন এখানে আমাদের কিন্তু 14 ইঞ্চি পরিমাণ আছে কোমরটা। তো আমাদের কুচিগুলো এমনভাবে দিতে হবে যাতে করে আমাদের কুচি কাপড়টা কুচি দেওয়ার পর 14 ইঞ্চি পরিমাণ হয়, সেই হিসাবে কিন্তু আপনারা কুচিগুলো দিবেন। তো এর জন্য দেখুন আমি প্রথমে কিছুটা কাপড় বাদ দিয়ে তারপর থেকে আমি কুচিগুলো দেওয়া শুরু করতেছি। এই যে হাফ ইঞ্চি পরিমাণ চড়া রেখে রেখে আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। যদি কুচি দেওয়ার পরে কম বা বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা কুচিগুলো খুলে বা আবার নতুন করে কয়েকটা দিয়ে আপনারা অর্থাৎ 14 ইঞ্চি পরিমাণ করে নেবেন, যাতে করে 14 ইঞ্চি পরিমাণ হয় সেদিকে আপনারা খেয়াল রাখবেন। তো এই পর্যায়ে বলে রাখি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এখানে কিন্তু আমি কুচিগুলোকে দিয়ে নিয়েছি। তারপরে এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটুকু পরিমাণ কাপড়টা আছে। দেখুন ফিতাটাকে সমানভাবে ধরে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু 14 ইঞ্চি পরিমাণে কাপড়টা হয়েছে। তার মানে এখন আমাদের কাপড়টা পারফেক্ট আছে। এখন আমাদের এই কাপড়টার উপরে আমাদের যে হাফ বডির যে অংশটা আছে সেটা অ্যাটাচ করতে হবে। তো এর জন্য প্রথমে কিন্তু আমি কুচির কাপড়টাকে উল্টো সাইড করে মেলে নিয়েছি। তারপরে এখন এর উপরে আমি এই যে এক কালার যে কাপড়টা আছে সেই কাপড়টাকে রেখে এখন আমি সেলাই করব। নিচে যে অর্থাৎ কুচি কাপড়টাও কিন্তু আমাদের উল্টো সাইডে থাকবে, তার উপরে হাফ বডির এক কালার কাপড়টাও আমাদের উল্টো সাইডে থাকবে। একটু খেয়াল করে দেখুন দুটো কাপড়ে কিন্তু আমি উল্টো সাইড করে ধরেছি।
তো এখন আমি সাইড থেকে কিছুটা কাপড় বাদ দিয়ে এখন আমি সেলাইটা করে নিচ্ছি। 2-3 সুতার সাইড থেকে সেলাইটা করলে হয়ে যাবে। আর এই এক কালার কাপড়টা আমি আমার বেঁচে যাওয়া কিছু টুকরো কাপড় থেকে নিয়েছি জয়েন্ট করে। আপনারা হাফ গজ পরিমাণ নিলে কিন্তু এই ড্রেসটা আপনারা ইজিলি তৈরি করতে পারবেন। তো সেলাইটা করে নেওয়ার পর আমি এখন এই যে কাপড়টাকে মেলে নিয়ে হাত দিয়ে ভালোভাবে সমান করে দিচ্ছি। হাত দিয়ে সমান করে দেওয়ার পর এখন উপর থেকে একটা চাপ সেলাই আমি দিয়ে নিচ্ছি এক কালার কাপড়ের উপরে। আর অবশ্যই যাতে ভিতরের যে বাড়তি কাপড়টা আছে সেটা যাতে ডান দিকে থাকে সেদিকে খেয়াল রাখবেন। এখন দেখুন আমি কাপড়টাকে উল্টিয়ে নিয়ে সোজা সাইডে ঘুরিয়ে নিয়েছি। তারপরে উপরের দিকে যে এক কালার কাপড়টা আছে সে কাপড়টার কিন্তু আগে প্রথমে ভাঁজ দেওয়া ছিল, সে ভাঁজ অনুযায়ী দেখুন আমি ভাঁজটা দিয়ে নিয়েছি মাঝখান থেকে। তারপরে মাথার দিকে কিছুটা কাপড় ভাঁজ দিয়ে আমাদের এখানে কিন্তু চাপ সেলাই দিতে হবে। তো দুর্ভাগ্যবশত আমার এখানে কিন্তু ভিডিও ক্লিপটা ডিলিট হয়ে গিয়েছে, এর জন্য আমি আরেকটা কাপড় নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে করে মাথার দিকে কিছুটা কাপড় ভাঁজ দিবেন, ভাঁজ দিয়ে কাপড়ের সাথে অর্থাৎ কচির কাপড়ের সাথে বরাবর করে ধরে আপনারা উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেবেন। তো এই যে দেখুন চাপ সেলাইটা দিয়ে নিয়েছি। এখন একই নিয়মে কিন্তু আমাদের আরেকটি পার্টও সেলাই করে নিতে হবে। তো একই নিয়মে আমি আরেকটা পার্টও কিন্তু সেলাই করে নিয়েছি, একদমই একই নিয়মে। প্রথমে যেভাবে আমরা আগের পার্টটি সেলাই করেছি একই নিয়মে সেলাইটা করে নেবেন। এখন আমাদের কিন্তু সাইড থেকে ফিটিং করতে হবে। তো ফিটিং করার আগে প্রথমে আমি সাইডে ফিতা দেওয়ার জন্য এখানে এক টুকরো কাপড় নিয়েছি। তো কাপড়টা কম হওয়ার কারণে আমি এখানে কাপড়টা চড়া নিয়েছি 1.5 ইঞ্চি পরিমাণ। আপনারা 2 থেকে 2.5 ইঞ্চি পরিমাণ নেবেন। আর লম্বাটা আমি এখানে নিয়েছি 18 ইঞ্চি পরিমাণ। চাইলে আপনারা এই ফিতাটা নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু বেবিদের জন্য কোমরের দিকটা ফিটিং করে পরতে সুবিধা হবে। তারপরে দেখুন এই কাপড়টাকে আমি দুপাটে ভাঁজ করে নিয়ে সাইড থেকে সেলাই দিয়ে নিচ্ছি। একদমই 2-3 সুতা সাইড থেকে আপনারা এই সেলাইটা দিয়ে নেবেন। তারপরে এই যে এই জায়গা আসলে তারপরে কাপড়টাকে ঘুরিয়ে নিয়ে কোনাকুনিভাবে এই সেলাইটা শেষ করবেন। এতে করে কিন্তু পরবর্তীতে ফিতাটা উল্টো করলে দেখতে ভালো লাগবে, কোনাটা বের হয়ে থাকবে। এরপরে দেখুন এখানে আমি বাড়তি যে কাপড়টা আছে সেটাও কেটে ফেলে দিয়েছি। এখানে দেখুন একটি স্ক্রুড্রাইভার নিয়ে নিয়েছি, সেই স্ক্রুড্রাইভারের সাহায্যে আমি এখন এই ফিতাটাকে উল্টিয়ে নিচ্ছি। একটু খেয়াল করে দেখুন কিভাবে আমি এই কাজটা করতেছি, একদমই সহজ নিয়মে এটা কিন্তু করা যায়। তারপরে এই যে কোনাটাকে আমি এই যে কিছু একটা সাহায্যে খুঁচিয়ে বের করে নিচ্ছি। আপনারা এভাবে কিছু একটা সাহায্যে খুঁচিয়ে কোনাটাকে বের করে নেবেন, এতে করে কিন্তু ফিতাটা দেখতে ভালো লাগবে। তারপরে দেখুন একই নিয়মে কিন্তু আমি আরেকটা ফিতা তৈরি করে নিয়েছি। দুটো ফিতাই কিন্তু আমি একই নিয়মে তৈরি করে নিয়েছি, দুই পাশে আমাদের এখানে দুটো ফিতা হবে। এরপরে এখন আমি এই যে সাইড থেকে ফিটিং করব, এর জন্য প্রথমে একটি পার্ট নিয়ে নিয়েছি, তার উপরে আরেকটি পার্ট রেখে এখন সাইড থেকে ফিটিং করব। অবশ্যই কিন্তু নিচে পার্টটি থাকবে সোজা সাইডে এবং উপরে পার্টটি থাকবে উল্টো সাইডে। এই যে দুটো পার্ট ভালোভাবে ধরে আমি এখন সাইড থেকে সেলাইটা করে নিচ্ছি।
আর এই যে ফিতাটা কোন জায়গা বরাবর আপনারা সেট করবেন সে অনুযায়ী কিন্তু দাগটা দিয়ে নেবেন। তো এই যে দেখুন আমি এখানে ফিতাটাকে সেট করব, তো আমি এর জন্য দাগ দিয়ে নিয়েছি। এরপরে দেখুন এই যে আমি এখন সেলাইটা করে নিচ্ছি। সাইড থেকে কিছুটা কাপড় বাদ রেখে আমি সেলাই করে নিচ্ছি। এই পর্যন্ত আসলে তারপর সেলাইটা অফ করে উপর থেকে উপরে পাটটিকে সরিয়ে নিয়ে নিচ থেকে কিন্তু এই ফিতাটাকে অ্যাটাচ করতে হবে। তো এই যে দেখুন ফিতাটা যে মাথাটা আমাদের খোলা ছিল সেই মাথাটাকে এভাবে এখানে বসিয়ে নিয়ে উপরের পাটটিকে আবার উপর থেকে সমানভাবে দিয়ে এখন আমি সেলাইটা করে নিচ্ছি। এই জায়গা ভালোভাবে সেলাই দিয়ে তারপরে ঘুরিয়ে বাকিটাও আমি সেলাই করে নিচ্ছি একই নিয়মে। তো এই যে দেখুন আমার কিন্তু সেলাইটা করা একদমই কমপ্লিট। এখন সেম একই নিয়মে কিন্তু আমাদের অপর যে সাইডটা আছে সেই সাইডও আমাদের ফিটিং করে নিতে হবে এই ফিতাটাকে অ্যাটাচ করে। তো এই যে দুটো সাইড কিন্তু আমাদের ফিটিং করা কমপ্লিট। এখন আমাদের কাঁধে যে অংশটা আছে সেখানে ফিতাটাকে অ্যাটাচ করতে হবে শোল্ডারের অংশটায়। তো এর জন্য দেখুন আমি যে ফিতা যে কাপড়টা আছে সেই কাপড়টাকে প্রথমে নিয়ে নিয়েছি। কাপড়টা কিন্তু এখানে দুপাটে ভাঁজ করা আছে। তারপরে সাইড থেকে কিছুটা কাপড় বাদ রেখে আমি সেলাই করে নিচ্ছি 2-3 সুতা সাইড থেকে। তো সেলাইটা করে নেওয়ার পর এখন আমি এই কাপড়টাকে উল্টে নিচ্ছি। এই যে স্ক্রুড্রাইভারের সাহায্যে এভাবে ধরে তারপর আমি এখন এই কাপড়টাকে উল্টে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করে দেখুন, তাহলে কিন্তু আপনারা এভাবে ফিতাটাকে উল্টে নিতে পারবেন। আর স্ক্রুড্রাইভার না থাকলে যে কোনো একটা সেফটি পিনের সাহায্যেও কাপড়টা উল্টে নিতে পারবেন। তো এই যে উল্টে নেওয়ার পর এখন এই যে জোড়া যে কাপড়টা অর্থাৎ জোড়া যে জায়গায় আছে সেই জোড়াটাকে মাঝখানের দিকে দিয়ে আমাদের এখানে কিন্তু কাপড়টাকে ভালোভাবে সমান করে নিতে হবে, যাতে করে জোড়াটা আমাদের মাঝখানের দিকে থাকে। তো এভাবে দুটো ফিতা আমি কিন্তু তৈরি করে নিয়েছি। এখন আমাদের অ্যাটাচ করতে হবে। তো প্রথমে দেখুন আমি এখানে বডির পার্টটা নিয়ে নিয়েছি। বডির পার্টটা নেওয়ার পর এটাকে দু পাটে ভাঁজ করে নিয়ে দেখুন এখানে আমি ভালোভাবে হাত দিয়ে সমান করে ঘষে নিচ্ছি, যাতে করে আমাদের মিডল পয়েন্টটা বের হয়ে যায়। তো ওই মিডল পয়েন্ট বরাবর আমি চক দিয়ে দাগ দিয়ে নিয়েছি। তারপর এখন মিডল পয়েন্ট থেকে আমাদের ওই পাশে 3 ইঞ্চিতে এবং এই পাশে 3 ইঞ্চিতে মার্ক করতে হবে। একটু খেয়াল করে দেখুন মিডল পয়েন্ট থেকে কিন্তু আমাদের দুই পাশে এভাবে 3 ইঞ্চিতে মার্ক করতে হবে। তো এই দুই পাশে যে 3 ইঞ্চিতে মার্ক করেছিলাম সেই মার্কের মাঝখান বরাবর কিন্তু আমাদের ফিতাটাকে অ্যাটাচ করতে হবে। একই নিয়মে আমি পেছনেও কিন্তু মার্ক করে নিয়েছি। এখন আমাদের ফিতাটাকে অ্যাটাচ করতে হবে। তো এর জন্য প্রথমে আমি একটি সাইডে ফিতা অ্যাটাচ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেম একই নিয়মে আপনারা অপর পাশেও ফিতাটাকে অ্যাটাচ করে নেবেন। তো ফিতাটাকে যেহেতু ভিতর থেকে অ্যাটাচ করতে হবে, তো এর জন্য আমি ভিতরে কিন্তু দাগ দিয়ে নিয়েছি। দাগ দেওয়ার পর সে দাগ বরাবর আমি এখানে ফিতাটাকে রেখে এখন আমি উপর থেকে সেলাই দিয়ে আটকে নিব। আর এই দাগটা কিন্তু আমি অপর পাশে যে দাগটা দিয়েছিলাম সে দাগের বরাবর করে কিন্তু আমি এখানে দাগটা দিয়েছি। আপনারা একটু খেয়াল করে দেখেন, তাহলে কিন্তু আপনারা খুবই সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এভাবে আমি এখানে সেলাইটা দিয়ে নিয়েছি হাফ ইঞ্চি কিন্তু কাপড় ভিতর দিকে ঢুকিয়ে ফিতার।
তো এই সেলাইটা দেওয়ার পর এখন আমাদের এই যে উপরের দিকে আমাদের আরেকটি ফিতার মাথা অ্যাটাচ করতে হবে। তো এর জন্য একটু খেয়াল করে দেখুন, আমি এখানে এ দাগ বরাবর কিন্তু এই ফিতাটাকে ভিতর থেকে দিয়ে এখন আমি সেলাইটা করে নিব। তো সেলাই করার আগে আমি আগে ভিতরের দিকেও দাগ দিয়ে নিয়েছি। তারপর এখন এই যে ফিতাটাকে এভাবে ধরে আমি এখন সেলাইটা করে নিচ্ছি। ফিতার উপরে সেলাইগুলো কিন্তু অবশ্যই ভালোভাবে দিতে হবে, না হলে কিন্তু কয়েকদিন পর খুলে যাবে। এর জন্য আপনারা অবশ্যই কয়েকটা সেলাই দিয়ে নেবেন ফিতার উপরে। এই যে দেখুন, ফিতাটাকে আমি হাফ ইঞ্চি পরিমাণ উপরে উঠিয়ে এখানে ভালোভাবে সেলাই দিয়ে কিন্তু আটকে নিয়েছি। তো একটি সাইডে আমাদের কিন্তু ফিতাটা লাগানো কমপ্লিট, অর্থাৎ একটি শোল্ডারে ফিতা লাগানো কমপ্লিট। সেম একইভাবে কিন্তু অপর পাশেও আমাদের ফিতাটাকে অ্যাটাচ করতে হবে। তো একটু খেয়াল করে দেখুন, একই নিয়মে কিন্তু এ পাশেও অ্যাটাচ করে নেবেন। তো এই যে আমাদের কিন্তু দুই সাইডে এখানে ফিতা লাগানো কমপ্লিট, অর্থাৎ আমাদের ফুল ড্রেসটা কিন্তু তৈরি করা কমপ্লিট করা হয়ে গিয়েছে। তো তারপরে এই যে শোল্ডারের এখানে ছোট্ট একটি কাপড় বো তৈরি করে নিয়েছি, সেটা আমি পরবর্তীতে অ্যাটাচ করে দিব। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।